নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একদম পারফেক্টভাবে কড়াইশুঁটির কচুরি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য আমি এখানে কড়াইশুঁটি নিয়েছি। দেখুন, একদম ফ্রেশ কড়াইশুঁটি। আর কড়াইশুঁটিগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার এইগুলোকে বেটে নিতে হবে। সেই জন্য আমি একটা বড় মিক্সিং জার ব্যবহার করছি। আমি একসঙ্গেই কড়াইশুঁটিগুলো বেটে নেব। তবে এখানে কড়াইশুঁটি বাটার সময় কোনো রকম জল ব্যবহার করব না। তো দেখুন বন্ধুরা, কড়াইশুঁটি আমার বাটা হয়ে গেছে। একদম ফাইন পেস্ট বেটে নিতে হবে, একটুও দানা দানা ভাব থাকা চলবে না। মানে একটু যদি দানা ভাব থাকে তাহলে কচুরিগুলো ঠিকমতো ফুলবে না। তো দেখতেই পাচ্ছেন আপনারা, একদম ফাইন পেস্ট বেটে নিয়েছি আর কোনো রকম জল ছাড়াই আমি বেটে নিয়েছি। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হিং। আমি এখানে পাউডার হিং ব্যবহার করেছি। আর সাথে সাথেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এবার আদা আর হিং একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। আদা আর হিং ভাজা হয়ে গেলেই কড়াইশুঁটির পেস্ট এখানে দিয়ে দিচ্ছি, যেটা আমি আগেই মিক্সিতে বেটে রেখেছিলাম। এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে মশলার সঙ্গে কড়াইশুঁটির পেস্টটা। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই আমি হাই রেখেছি। প্রথমটা গ্যাসের ফ্লেম হাই করে দেবেন, তারপর যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াইশুঁটির পুর রেডি করে নিতে হবে। এই সময় স্বাদ মতো নুনটা দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম হাই রেখে অনবরত এরকম নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে।
গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি কড়াইশুঁটির পুরটা একটু শক্ত করে নিয়েছি। এবার এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে একটু সময় নিয়ে আমি পুরটা রেডি করে নেব। আমি যেহেতু এখানে 1.5 কেজি পরিমাণে কড়াইশুঁটির পুর বানাচ্ছি, তাই পুরটা বানাতে একটু সময় লাগছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াইশুঁটির পুরটা আমি ভেজে নিয়েছি। দেখুন অনেকটাই শক্ত হয়ে গেছে, তবে আর একটু ভাজা হবে। আর এইভাবেও আপনারা চাইলে নামিয়ে নিতে পারেন। আর এইভাবে যদি আপনারা নামিয়ে নেন তাহলে কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে রাখা যাবে না। আর একটু তাই আমি শুকনো শুকনো করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কড়াইশুঁটির কচুরির জন্য পুর একদম রেডি। এবার আমি একটি পাত্রে এই পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এখানে বলে রাখি, এই কড়াইশুঁটির পুর ফ্রিজের মধ্যে স্টোর করেও রাখা যায়। তবে পুরটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে একটি এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে। এইভাবে রেখে দিলে প্রায় এক সপ্তাহ মতো ভালো থাকবে। তো এবার আমি কচুরির জন্য আটা মেখে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আটাও নিয়েছি আর ময়দাও নিয়েছি। আটা আর ময়দার পরিমাণটা আমি সমান রেখেছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ময়ামটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তবে এখানে একটি ছোট্ট টিপস বলে রাখি আপনাদের, কচুরি কিংবা লুচির জন্য যখন আটা মেখে নেবেন তখন ময়ামটা একটু কমই রাখতে হবে, তাহলে দেখবেন একদম পারফেক্টভাবে তৈরি হবে কচুরি কিংবা লুচি। তো দেখুন বন্ধুরা, ময়ামটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। এইভাবে আটাটাকে মুঠো করলে দেখুন মুঠো হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন ময়ামটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করছি। তবে কতটা পরিমাণে গরম জল ব্যবহার করতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। জলের মধ্যে একটি আঙুল কিছুক্ষণ রাখা যাচ্ছে, সেই রকম উষ্ণ গরম জল এখানে ব্যবহার করতে হবে। খুব বেশি গরম হলে কিন্তু কচুরিগুলো একদমই ভালো হবে না।
তো দেখুন বন্ধুরা, আমি আটাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি আবারও ফিরে এলাম। এবার ডোটা একটু চেক করে নিতে হবে আর একটু ডোটাকে মেখে নিতে হবে যাতে ডোটা আরেকটু সফট হয়ে যায়। আর বন্ধুরা, কচুরির জন্য ডোটা একটু নরম করে মেখে নিতে হবে, মানে খুব বেশি শক্ত করা যাবে না। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। তো আমি এই রকম সাইজে লেচি কেটে নিচ্ছি, আর আপনারা চাইলে কিন্তু এর থেকে ছোট কিংবা বড় সাইজেও লেচি কেটে নিতে পারেন। সব লেচি কাটা হয়ে গেছে। এবার এগুলোকে পাকিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই রকম রাউন্ড শেপ আমি দিয়ে দিলাম। তারপর এরকমভাবে হাত দিয়ে দুটো হাতে প্রেস করলেই দেখবেন একটা বাটির মতো হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে পুর দিয়ে দিচ্ছি, যেটা আমরা আগেই রেডি করে রেখেছিলাম। পুর দেওয়ার পর ভালোভাবে মুখটাকে সিল করে দিতে হবে। আমি কচুরির জন্য আটা কেন নরম করে মাখিয়ে নিতে বলেছিলাম, সেটা হচ্ছে এই জন্যই, যেহেতু পুর ভরা হবে তাই একটু নরম করে মেখে নিলে পুর ভরতে অনেকটাই সুবিধে হয়। আমি আপনাদের আরও একটি বানিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধে না হয়। কড়াইশুঁটির কচুরি এটা কোনো নতুন রেসিপি না, এই রেসিপিটি প্রত্যেকের বাড়িতে হয়েই থাকে, সেই জন্য প্রত্যেকেই এই রেসিপিটি জানেন। কিন্তু যারা নতুন রান্না শিখছেন তাদের আশা করি কাজে আসবে। এইভাবে যদি আপনারা কচুরি বানান, প্রত্যেকটা কচুরি একদম ফুলকো হবে আর নরম তুলতুলে হবে। আপনারা এইভাবে অবশ্যই কচুরি বাড়িতে বানাবেন।
দেখুন আরও একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি সবগুলোর মধ্যেই পুর ভরে নিয়েছি। এবার বেলে নিতে হবে। সেই জন্য আমি একটা বাটিতে সাদা তেল নিয়েছি। আমি তেল দিয়ে কচুরিগুলো বেলে নেব। আর বন্ধুরা, বেলার সময় অবশ্যই বেলন কাঠেও একটু তেল মাখিয়ে নেবেন, দেখবেন তাহলে বেলার সময় লেগে যাবে না। কচুরিগুলো কিভাবে আমি বেলে নিচ্ছি সেটা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। কচুরি বেলার সময় একদিকেই উল্টে দিয়ে বেলে নিতে হয়, মানে দুই পিঠে বেলে নিতে নেই, এক পিঠেই বেলে নিতে হবে। আর কচুরি আমি এই রকম লেন্থে বেলে নিচ্ছি। আমি আরও একটি কচুরি আপনাদের বেলে দেখাচ্ছি। আরও একটি কচুরি আমার বেলা হয়ে গেল। এই একইভাবেই সব কচুরিগুলোই বেলে নেব। আর বন্ধুরা, কচুরি বেলার সময় একদম হালকা হাতে বেলে নিতে হবে। খেয়াল রাখবেন পুর যাতে বেরিয়ে না যায়। এবার কচুরিগুলো ভেজে নিতে হবে। সেই জন্য আমি কড়াইতে আগে থেকেই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা একদম হাই রেখে কচুরিগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পেলেন কচুরিটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে আর কচুরি ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার একইভাবে আমি আরও দুটো কচুরি আপনাদের ভেজে দেখাচ্ছি। প্রত্যেকটা কচুরি এই রকম ফুলকো হবে এইভাবে যদি আপনারা বানান।
তো দেখুন বন্ধুরা, আরও একটি ভাজা হয়ে গেল। এইভাবে আমি সব কচুরিগুলোই ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব কচুরিগুলো আমি ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে আর প্রত্যেকটা কচুরি একদম ফুলকো হয়েছে। আপনাদের একটি কচুরি কেটে দেখাই ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে আর পুরটা কচুরির মধ্যে কেমন ছড়িয়ে রয়েছে দেখুন। এই রকম কচুরি গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। প্রত্যেকটা কচুরি কিন্তু এই রকমই ফুলকো হবে যদি এইভাবে আপনারা কচুরি বানান। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।